এই তো মনে বাইসে গেছে, এখন ক। হ্যাঁ, এই কাগজ কোরআন তিরিশ হরফ, আর প্রতিটা মানুষের দেহটা চল্লিশ হরফ। জীবনে শোনেন নাই, বাপের জন্ম শোনেন না, আজকে হই না যা। আমার ভাইয়েরা, আলেবে আলেব খারা, খে হরফে খপি পয়দা, মাংতা হরফে কপালের নাম কি?
বা
কি যাই কয় কপাল, এই ভুলের দেশে আছেন নাম মাং। কোন হাফেজ থাকলে জিজ্ঞেস করেন, কোরআনে আছেন নাম মাং। মাংতা হরফে কপাল, তোয়ে জয় দুই চক্ক, না শরিকা নাসিক, সোয়াদ দুয়াত দুই কান পয়দা, আইন গাইন দুই ঘাড় পয়দা, সিন সিন দুই ঠোঁটের জোড়া, তাল হরফে দন্ত পয়দা, তে হরফে তালু পয়দা, জিম হরফে জিব্বে পয়দা। আমি কার কাছে কি কই? হ্যাঁ, সামারের কাছে কোরআন পড়লে সামার কি কোরআনের মর্যাদা বুঝবো?
না,
হ্যাঁ, এই কোরআন সম্পর্ক না জানলে ওই বেটা মুসলমানই না। আমার ভাইয়েরা, সিন সিন দুই ঠোঁটের জোড়া, দাল হরফে দন্ত পয়দা, তে হরফে তালু পয়দা, জিম হরফে জিব্বা পয়দা। ও মায়েরা, পর্দার আড়াল থেকে গভীর মনোযোগ দিয়ে শোনো, আপনাদের গুণের কথা কেবল শুরু হইতাছে। সিন সিন দুই ঠোঁটের জোড়া, ডাল হরফে দন্ত পয়দা, তে হরফে তালু পয়দা, জিম হরফে জিব্বা পয়দা, হেতে হাড়ের জোড়া, রেতে রগের জোড়া, সেতে সিনের জোড়া, সেতে সিনের জোড়া, সেতে সিনের জোড়া, কাপ কোয়াব দুই স্তন পয়দা। বলেন তো কোরআনে কতগুলো কাপ আছে?
দুইটা।
এই বেটা তুই কোষ কি লেগে? কোরআনে কতগুলো কাপ আছে? দুইটা, একটা ছোট কাপ আর একটা বড় কাপ। কাপ কপ, এই দুই কাপ কোয়াব দুই হরফ দে দুই স্তন। এই জন্য আঠারো হাজার মাকলুকাত, মেয়ে হোক আর পুরুষ হোক রে, ডানে মোরা স্তন বড়, বায়ে মোরা স্তন ছোট। ও মৌলানা সাহেব, তুমি যদি অবিশ্বাস করো আজকে ভালো করে বাড়ির জামা পেয়ে দেখো। আমার বাবারা, ও মায়েরা, ফেতে ফেকসে পয়দা, বেহরফে পিলাই পয়দা, কাপেতে কলিজা ঘিরা। কোরআনে আছে ফে কাপ ফে। তোমার কথা গেল। আবার কয় হজ আসতেই চারটি মাসে স্ত্রী সহবাস করা যাবে না, একটি মাসের কথা বলছি নাকি বাবা? আর তিনটি মাস, একটা হচ্ছে মহরম মাস, আর একটা রবিউল আউয়াল মাস, আর একটা জিলহজ মাস। বড় হজে, বড় হজের সময় ওই মাসে স্ত্রী সহবাস করা যাবে না। এগুলো দলিল জানতে হইব। হজ হাইরে গো, আমার মন চলাছে গো, প্রাণ চলাছে গো, যাইতে সোনার মক্কা মদিনা।
আমার মন সৈলাসে গো, প্রাণ সৈলাসে গো, যাইতে সোনার মক্কা মদিনায়। আমার মন সৈলাসে গো, প্রাণ সৈলাসে গো, যাইতে সোনার মক্কা মদিনা।
ওরে শোনো রে ভাই হাজির দল কাঠরে বান্দিয়া চল,
শোনো রে ভাই হাজির দলে কাঠরি বান্দিয়া চল।
শোনো রে ভাই হাজির দল কাঠরে বান্দিয়া চল, আর সাত সমুদ্র পার হইলে পাবি মক্কার ঘর। মন সোল আছে গো, প্রাণ সোল আছে গো, যাইতে সোনার মক্কা মদিনা।
আমার মন সৈলাসে গো, প্রাণ সৈলাসে গো, যাইতে সোনার মক্কা মদিনায়। আমার মন সৈলাসে গো, প্রাণ সৈলাসে গো, যাইতে সোনার মক্কা মদিনা।
ওরে হাজিরে ভাই মক্কায় যাই, মক্কায় যাইয়া ধাক্কা খায়,
ওরে হাজিরা ভাই মক্কায় যাই, মক্কায় যাই ধাক্কা খায়।
হাজিরা ভাই মক্কায় যাই, মক্কায় যাইয়া ধাক্কা খাই, বাড়িতে সে নিকে করা সারে কি সারে না ব্রেক। গাইবান্ধার কথা কম না, আমাকে বগুড়া ডিস্ট্রিক্ট কাহালু থানা যে হারমোনিয়ালার এলাকায় অনেক হাজির তিনটে চারটে করে বউ। কি মাস্টার? হ্যাঁ, আমি ও সব হাজির কই নাই বাবা, যারা আলহাস অর্ধেক বলি নাই। এই যে এরকম এরকম আসতে।
হ্যালো
ও হাজির সাহেব, যখন তুমি হজে যাও, যখন তুমি হজে যাও প্রথম গরু জবাই দে গাওয়ালির মানুষকে ডাক দে খাওয়াও কি?
হরি
তোমরা গ্রামের মানুষ আমাকে মাফ কইরা দাও, মাফ করো, মাফ করো গো আল্লাহ, ওই আল্লাহ মাফ করো সবারে, আরো মাফ করো গো আল্লাহ যারা শুয়ে আছে অন্ধকার কবরে। ও বাইরা, ও মায়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। হয়তো আনোয়ার সরকার একদিন থাক।
কেন নিয়ে যাবে? কয় বর্তমান দেখো, একাত্তর সালের যুদ্ধের সময় খানেরা হিন্দু বাড়ি বাড়ি গেছে, যা বন্দুক আলোক করছে, কয় হিন্দু নে মুসলমান হয়, কয় মুসলমান হয় মুসলমান হয়, হিন্দু কইল যে গুলি করব, কয় মুসলমান হয়, কয় কালেমা বাতাও হয়, কালেমা বাতাও, কালেমা পরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। যারা কালেমা পড়তে পারে তাদের জীবন রক্ষা পায়, আর যারা পারে না তাদেরকে তখনই সাত সাত গুলি করে মেরে ফেলে। কয় তাই বলে কি তারা মুসলমান হচ্ছে? কালেমা যে পড়ছে তাই কি তারা মুসলমান হচ্ছে? বাসায় যায় দেখো আবার মূর্তি পূজা শুরু করছে। এই আপনার হয়তো স্মরণ নাই, ওই কালেমাটা যদি সেই সময় না পড়তো তাহলে তাদের জীবন বাঁচত না। আর জীবন যদি না বাঁচত, কিসের পূজা, কিসের দেব আর কিসের দেবতা? কি বাবা, কালেমার জোরে তো জীবন বাঁচছে, আর জীবন বাঁচা হইল ফরজ, সেখানেও আমার কালেমার অবদান আছে।
হুম হ্যাঁ কথা
কালেমা না পড়লে তারা জীবন বাঁচত না। তবে আমিও একটু এই বাস্তবতা নিয়ে এই কথা বলি। একাত্তর সালে যুদ্ধের সময় এত পীর ফকির আসিল? আসিল না। ঘরে ঘরে পীর আসিল? আসিল না। তারা কি প্রত্যেকটা মানুষ যারা মারা গেছে তারা কি সকলেই পীর ধরা মানুষ ছিল? ছিল না। তবুও আপনারাই বলবেন, আপনাদের বাপ দাদার ঘরের কাছ থেকে অবশ্যই আপনারা গল্প শুনছেন, তারা কতদিন বাইসে গেছে?
একশো বছর, একশো বিশ বছর, একশো তিরিশ বছর বাঁচে নাই, বাইচে গেছে। তাদের শরীরও ছিল দানবের মতো। আর সেই সময় যদি একটা মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে এক গ্লাস পানি পড়া নিয়ে আইসা, বাচ্চাদের যদি অসুখ হইতো, জ্বর জারি আসতো, এক গ্লাস পানি পড়া নিয়ে আইসা খাওয়ানোর সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাইতো। আর এখন গো এত পীর ফকির জগতে বাড়াইছে, মানুষের হায়াত এখন ষাট বছরের উপরে যায় না। কে পীরের পাওয়ার নাই? হায়াত একটু বাড়াই দিতে পারে না? পাওয়ার নাই, ও জায়গায় পাওয়ার একদম আটো। কয় আমরা অসাধ্যকে সাধন করি, কে ও জায়গায় সাধন বোধন খাটে না? এই তাই এসব নিয়ে মার্কেটিং করো না। তারা অনেকদিন বাইচে গেছে, পীর ফকির বোঝা লাগে নাই। আর এখন বাংলাদেশে যত পীর বাড়ছে তত আকাম কুকাম বাইরে গেছে। এই বাংলাদেশে যত পীর বাড়ছে তত মা বোনদের ভাত উঠে যাইতেছে। তাই তো কবি একটা গান লেখছে, অজুতে তালিমে এখন পড়েছে অভাব, পীরেরা করে না কিতাব। উল্টা তালিম পীরেরা পাইছে, নাবির নিচে তালিম দিয়া ভক্তেরে খাইছে।
ভক্ত রেখাইছে।
এরা খালি তালিম দেয় নাবির নিচে। এই জন্য তো বিধবা মহিলা উঠকে বেড়ায়, দেখে বেড়ায় কার স্বামী নাই, কার স্বামী সাইডে দিয়ে গেছে। তার কারণ ওখানে যে কোনো বাধা নাই, যাহা খুশি তাহাই করতে পারে, ওখানে কোনো বাধা নাই, তাই সেখানে ওরা যায়। আর যেখানে স্বামী আছে, যাদের স্বামী আছে, যে মা বোনদের স্বামী আছে, ওখানে যায় কুল পায় না। কেননা ওখানে শরীয়তের একটা ডান্ডা আছে, ওই ডান্ডা দিয়ে একদম কইরা ঠান্ডা ঠান্ডা কইরা দিব। তাই ওই জায়গায় যাওয়ার কুল ওরা পায় না। কয়ে শরীয়তের আলেম মানে এত কথা কইয়ে গেল বাবা, কি আর কই, ওনার সব মুখরুচি কথা। এই সরকার, তোমার ঘরে পীর ফকির ঘরে এত পাওয়ার, তোমার মার তোমার বোনের যে বোন ভাগ্নি ভাস্তির ঘরে এখন বিয়ে শাদী হয়, কি তোমার পীরক নিয়ে যায় করতে পারো না যে আমার বোনের একটু বিয়েটা পাড়াই দাও? তো শরীয়তের আলেমের কাছে যাও কে? একটা শরীয়তের হক্কানি আলেম যায়া যদি তোমার মায়ের নিকে না পড়াইতো, তুমি আনোয়ার সরকার হইতে কুত থেকে, ফালাইয়া ফালাইয়া গান গাইতে কুত থেকে? এই একজন শরীয়তের হক্কানি যাইয়া তোমার মায়ের আর তোমার বাপের নিকে কোনা পড়াইছে, তারপর থেকে তোমার মতো আনোয়ার সরকারের জন্ম হইছে।
আরে
বাবা আর কথা কয়, গান কয়, আর কয় কি কায়দা আছে। কে বাবা, যেখানে কায়দা আছে বেকায়দাও আছে না? অবশ্যই আছে। আল্লাহ পাক সবই সমান সমান বানাইছে।
তাই অত ভাল বাইরো না। আমারে কয় এই মোল্লা, কয় এই যে মসজিদ ঘরে শুক্রবারে একটা গরিবের হজের দিন, এই মসজিদে নামাজ পড়তে যাইয়া সবাই থাকে কেবলা মুখ হইয়া। এই যে যখন খুতবা পাঠ করে ইমাম সাহেব, কেন পূর্ব মুখ হইয়া খুতবা পাঠ করে? এই জন্যই তো কই, ওরা তো মসজিদ কি জিনিস তোকেই দেখে না বাবা, তাহলে এরা এই সম্পর্কে বুঝবেটা কি? আমারে কোন কি সুন্দর হাদিস বাতাইলো, আমরা নামাজ পড়ি, এটা গোপন নামাজ। এই গোপন বলতে কোনো জিনিস আছে নাকি? গোপন কারে কয়? যে জিনিস দেখা যায় না, ঢাইকে রাখছেন আপনারা শরীয়ত দিয়া, এইটা হইল গোপন। আল্লাহ রাসূল এবাদতের কথা হবে, আল্লাহ রাসূলের কথা হবে, সেখানে আবার গোপন বলতে কিছু থাকে নাকি? গোপনে যদি থাকে, গোপনে যদি কইরা যাও, তাহলে মানুষ হৃদয় হতে হবে কিভাবে? তাই পর্দার আড়ালের মা বোনেরা যারা আছেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, মা এরকম ভণ্ড পীরের কখনো তালিম আপনারা শুনবেন না। অনেক পীরের আছে বাবা, আমি বাংলাদেশের চৌষট্টি জেলার পানি আমি খাচ্ছি, পীরের দরবারে দরবারে বেশি গান হয়, আমি জানি বাবা কোন জায়গায় কি আছে। তাই আমি বলবো মায়েরা, আপনারা কেউ এই ভণ্ডদের কথাই ভুলবেন না। হ্যাঁ, পীর ভোজো, পীর ধরো, তরিক ভালো, যদি যার যার খাসলত হয় ভালো, আমি ভালো, জগৎ ভালো। তাই তো বলেছে ভাত খাও ছাই না আর পীর ধরো যাই না। যদি মাছ খাও, যদি খাও ইলিশ, ছোটখাটো মাছ খাইও না। আর যদি নাং করবার মন চায় তাহলে করো পুলিশ, কোনো বিচার সদাই হবে না। তাই ধরলে ধরার মতো ধরো, না ধরলে এই কলঙ্কিত কইরা এই তরকটারে নষ্ট কেউ কইরো না। অনেক পীর আছে বাবা, ভক্ত হয়তো কিছু জানে না, জানার জন্যই তো যায় একটা পীরের দরবারে। কয় যদি একটু ভালো বোজন হয়, স্বাস্থ্য মাস্ত চেহারা ভালো হয়, কয় ও মা এখন আইসো না মা, এগুলো কথা সবার সামনে হয় না, তুমি একটু নীরবে আইসো, একালা আইসো। মানে ওই যে একলা যাওয়ার অর্থ বোঝেন না, তালিম হবে সব নাবির নিচে, উপরে হবে না। আর এই যে একটা গান কয়, আমার লেখা গান, কোরআন হাদিস দেখে গান লেখছি, কি গান? কয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তোমার মনের ময়লা যাবে দূরে, পীরের তালকিন লয়ে লপসে তালা মারো, যদি পারো যাই নামাজ বিছাইয়া নামাজ পড়ো। এরা হেরে কয়েন তো এই যাই নামাজটা এরা কি করে? এই যাই নামাজটা কি? এই যাই নামাজ বলতে ওরা কি বুঝায়? এই সাড়ে তিন হাত দিয়ে হোটায় এরা যাই নামাজ বানায়, এরা সেই ভণ্ডের দল।
দেখেন না, কয় যাই নামাজ বিছাইয়া নামাজ পড়ো যত পারো, মিমের ঘরে তোরা সেজদা করো। এই ফাজলেমি, এলে ফাজলেমি কার লাগে করো?
আরে কথা ভালো করে কন
ফক্কর, এলে ফাজলেমি কার লাগে করো? আবার দেখায় কি সুন্দর করে দেখায়, মনটায় কয় না কি আর কই বাবা।
এক
ওই যে বে জায়গায় হয়েছে ঘা আর ভাসুর হয়েছে ডাক্তার, এই হয়েছে দশা আমার।
মুরব্বী।
তাই তো কিছু কইতে পারি না, নাইলে অন্য কোনো শিল্পী হইলে না আজ যে কি হইতো।
আরে
কোরআনে উস্কিয়া মত আছে না, সেই আটা উস্কিয়া মত আজ দেখাইতাম।
হ্যাঁ একদম।
তাই এগুলা ভণ্ডামি বাদ দেন। তাই মা, ও মা, তোমরা মা জাত, আমিও একজন নারী। তাই ওই ভণ্ডামি কইরা এই আমানতকে খিয়ানত কইরাই যদি আল্লাহ রাসূলকে পাওয়া যায়,
আমি কি মানুষ না?
হ্যাঁ
তাহলে সবার আগে পাইতো ওই ঢাকার দৌলদিয়া ঘাটের মেয়েরা। বোঝেন নাই বাংলা ভাষা?
হ্যাঁ, পতিতালয়ের মেয়েরা ভালো।
এইভাবে
যদি ওসব কইরাই যদি আল্লাহ রাসূলকে পাওয়া যাইতো, তাহলে পাইতো আগে ওই ঢাকার মেয়েরা। তার কারণ তারা তো সব সময় ওরে উপরেই আছে, কি বাবা?
হ্যাঁ, কথা ঠিক।
তাই মা, তোমরাও নারী, আমিও নারী, আপনাদের কাছে আমার করজোর মিনতি অনুরোধ করলাম, যে ঝাপ এক জায়গায় আলোক করছো, যে জিনিস একজনারে দেখাইছো, দ্বিতীয়বার ওই জিনিস আর কোনো জায়গায় দেখাইও না মা। আর এইরকম পীর যদি কপালে জোটে, বউ তালাক দেয় কয়বার? তিন তালাক করে না? ওরকম গুরুক তালাক করবেন যত খুশি পারেন, কোনো পাপ হইব না। তাই আর কইতে পারবো না বাবা, কইতে কইতে এখন মুখ বিষ করে যায়। তার কারণ একটা নারী, আমিও নারী, এক একটা নারীর কলঙ্ক মানে সারা বিশ্বে নারীর কলঙ্ক। তাই আর কইতে পারবো না, এক জাতের নারীও অমনে আছে, এক জাতের পুরুষও অমনে আছে।
হ্যাঁ বাবা আছে
ভালো আছে বিধয় বা এই বাংলাদেশ দিন এই জগৎটা টিকে আছে বাবা। তাই সেটা যাচাই বাছাই করে গ্রহণ করতে হবে।
বাবা।
তাই ওই যে পূর্ব মুখ হয়ে খুতবা পাঠ করে, কেন করে? সবাই থাকে কেবলা দিক হইয়া, ইমাম সাহেব একাই পূর্ব মুখ হয়ে খুতবা পাঠ করে, কেন করে? আমার নবী যাক সৃষ্টি না করলে এই জগৎ সৃষ্টি হইতো না। ওনাকে পৃথিবী সৃষ্টি হওয়ার মানে পৃথিবী কোনো কিছুই সৃষ্টি হয়নি, এই পৃথিবী সৃষ্টি হওয়ার দুই কোটি সত্তর লক্ষ বৎসর আগে আমার নবীকে ইকিন্ত গাছের ডালে ময়ূর রূপে পূর্ব মুখ কইরা ঝোলাই রাখত।
বোঝেননি আমার কথা? পৃথিবী সৃষ্টি হয়নি তারও দুই কোটি সত্তর লক্ষ বছর আগে আমার নবীকে ময়ূর রূপ ধারণ কইরা পূর্ব দিকে লক্ষ লক্ষ বছর ঝোলাই রাখতো। তার কারণেই ইমাম সাহেব পূর্ব দিক হইয়া খুতবা পাঠ করে। আর বলছে সব ঘরের চার কোনা মসজিদ, ঘরের কেন ছয়টা কোনা হইল, দুইটা কোনা কেন বাড়ানো হইল? এই কারণে বাড়ানো হইছে। বিবি মরিয়মের কথা শোনেননি বাবা? বিবি মরিয়ম যখন ফুল সঙ্গে গর্ভে সন্তান আসলো, মক্কার ঘরে হাউসখানা থেকে ফুল পাইল, সুঙ্গা গর্ভ হয়ে গেল, স্বামী ছাড়া গর্ভ। তাই সকলে অভিষ সকলে।